চট্টগ্রাম নগরীর পতেঙ্গায় একটি ভাড়া বাসায় তালা ভেঙে বাসায় ঢোকার চেষ্টাকালে স্থানীয়রা ধাওয়া করলে দুই যুবক গুলি ছুড়তে ছুড়তে পালিয়ে যায়। বুধবার দুপুর 1:30টার দিকে পতেঙ্গা থানাধীন উত্তর মুসলিমাবাদ সৈকত আবাসিক এলাকার জসিমের বিল্ডিংয়ে এই ঘটনা ঘটে। মিরসরাইয়ে বিএনপির নবগঠিত কমিটি ও পদবঞ্চিতদের মধ্যে সংঘর্ষে জাবেদ নামে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন তিনজন। বুধবার দুপুর 2টার দিকে উপজেলার বারৈয়ারহাট পৌরসভার এলাকায় এই ঘটনা ঘটে। রাঙ্গুনিয়ায় সন্ত্রাসী হামলায় গুরুতর আহত ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। বুধবার সকাল 9:30টার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। লোহাগাড়ায় বিয়ের 3 মাস পর জ্যোৎস্না আক্তার নামে এক নববধূর রহস্যজনক মৃত্যু হয়েছে। ভোররাতে উপজেলা চুনতি ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের উত্তর পান্ত্রিশা এলাকায় বসতঘর থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। খাগড়াছড়ির দীঘিনালায় আগুনে পুড়ে ছাই হয়েছে অন্তত 20 দোকান।